আপনাদের এতদিনের আশা প্রত্যাশা হয়তো একটা ছোট ভুলের মাধ্যমেই নষ্ট হয়ে যেতে পারে। তো সেই কারণে আজকে এই ভিডিওটি নিয়ে আসা আপনাদের সামনে, কিভাবে পূরণ করলে আপনাদের এখানে ভুল হবে না এবং কি কি তথ্য আপনাদের পরবর্তীতেও কাজে লাগবে সেই সমস্ত থাকবে আজকের এই ভিডিও। আপনি যদি এখন ভিডিওটি স্কিপ করেন বা না দেখেন, পরবর্তীতে ভুল হওয়ার পরে এই ভিডিওটি আপনার কোনো কাজেই আসবে না। তাহলে চলুন আমরা আস্তে আস্তে ভিডিওর মূল থিমে প্রবেশ করি। তো আপনারা যখন প্রথমত একটা ওএমআর ফর্ম পাবেন বা ওএমআর শিট পাবেন, তখন কিন্তু এরকম থাকবে। আপনারা অবশ্যই জানেন, সেটা আমি আবার একটু রিপিট করি। সেটা হচ্ছে এইখানে যে ফর্মগুলো আছে, ওএমআর ফর্ম আছে, একটা মানুষের জন্য একটা ফর্মই কিন্তু নির্ধারিত। আপনি যদি এখানে বাই চান্স কোনোভাবে একটা ভুল করে ফেলেন, আপনাকে যে নতুনভাবে আরও একটা ফর্ম দিবে, ওএমআর শিট দিবে, এটা কিন্তু ভুল, আপনি কিন্তু আর পাবেন না। সেজন্য আপনার খুব ধীরস্থিরভাবে এবং মনোযোগ সহকারে এখানে সব কিছু পূরণ করতে হবে। যেহেতু এখন আমার হাতে এটা প্রিন্ট আউট অবস্থায় নেই, সেহেতু আমি এখানে কম্পিউটারে টাইপ করে আপনাদের সাথে এগুলা দেখাবো। তো প্রথমত এখানে বিশ্ববিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, এখানে হচ্ছে দুই হাজার ছাব্বিশ। আমি এখানে দুই হাজার ছাব্বিশ লিখব। আমি এই ফন্টটাই নিলাম, এটা লাইট আছে, আচ্ছা আমি এটা সেমি বোল্ড নিলাম। এটা আমি এখান থেকে একটা বোঝার জন্য একটা কালার দিই। আচ্ছা, এটা আমি একটু বড় বড়ই রাখলাম। তো এখানে নিয়োগ পরীক্ষা আমি ফার্স্টে এখানে দিলাম দুই হাজার ছাব্বিশ। তো আপনারা প্রথমত যখন হাতে পাবেন, হাতে পাওয়ার পর আপনার যে করণীয়টা সেটা হচ্ছে আপনি প্রথমত খুব ভালোভাবে দেখবেন আপনার এখানে যে ওএমআর শিটটা দিছে সেটা কোনো জায়গায় চিরা বা ফুটা বা কোনো সমস্যা আছে কিনা সেটা আপনি আগে খুব ভালোভাবে দেখবেন। এটা হচ্ছে আপনার এক নাম্বার কাজ। সেকেন্ড হচ্ছে আপনি এই ফার্স্ট এখান থেকে শুরু করতে পারেন, আপনি এখান থেকেই শুরু করবেন। শুরু করার পর আপনি এখানে আগে লিখতে যাবেন না। আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি আগে রোল নাম্বারটা লিখবেন। এখানে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে রোল নাম্বার। এখানে আপনি ডিরেক্ট যে ইংরেজিতে লিখে ফেলবেন এমন কিন্তু না। এখানে তারা বলে দিছে ব্রেকেট দিয়ে বাংলায়, এখানে আপনার অবশ্যই এই রোল নাম্বারটা বাংলায় লিখতে হবে। ভুল করে যদি আপনি ইংরেজিতে লেখেন সেক্ষেত্রে কিন্তু অনেকে কাটাকাটি করে, সেক্ষেত্রে এই উত্তরপত্রটা বাতিল হয়ে যাওয়ার একটা চান্স থাকে। যেহেতু তারা বাংলায় বলছে তার মানে আপনার এখানে বাংলায় লিখতে হবে, খুব ভালোভাবে নিখুঁতভাবে আপনার দেখতে হবে। তো এখানে সাপোজ আমি একটা রোল নাম্বার লিখি, যেমন আমি রোল নাম্বারটা অবশ্যই লাস্টে থেকে লিখব। এখানে যে রোল নাম্বারটা আছে এটা কিন্তু সাতটা ডিজিটে থাকবে। আমি ধরেন একটা আনুমানিক একটা দিয়ে দিচ্ছি জাস্ট বোঝানোর জন্য। এখানে দুই দিলাম, এখানেও দুই দিলাম, এইখানে পাঁচ দিলাম, এখানেও পাঁচ দিয়ে দেই, এখানে দুই দিয়ে দেই, এখানে আরেকটা সংখ্যা দিয়ে দিলাম এবং এখানে ছয় দিয়ে দিলাম। আচ্ছা, তো আমি খুব সুন্দরভাবে বাংলায় রোল নাম্বারটা লিখলাম। লেখার পরে আপনি যে বাংলায় রোল নাম্বারটা লিখছেন এটাও কিন্তু এইখানে লিখতে হবে। এখানে কিন্তু সবগুলা দেখেন, আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন এগুলো সব হচ্ছে বাংলাতে। আমি এখন এই যে এটাও পূরণ করার চেষ্টা করি। আমি এটা একটু ছোট করে বোঝার সুবিধার্থে আমি এই যে এইখানে বসিয়ে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই খুব সুন্দরভাবে এটা লিখবেন। আচ্ছা, এখন এই যে এখানে হচ্ছে ছয়, আমি এখানে একটা বৃত্ত বসিয়ে দিব। এ হচ্ছে ছয়, আর এটা কিন্তু অবশ্যই কালো কালারের থাকবে। আপনারা বল পয়েন্ট দিয়ে বা কলম দিয়ে খুব সুন্দরভাবে এই বৃত্তটা এখানে পূরণ করবেন। আচ্ছা, এত বেশি করার দরকার নাই, যে পর্যন্ত ঘরটা আছে, ঘরের বাউন্ডারি আছে, বর্ডার আছে, সে পর্যন্ত করবেন। ছয়ের পরে এই যে আমি পাঁচ করলাম, পাঁচের পরে হচ্ছে এই দুই, দুইয়ের পরে হচ্ছে এই যে এই বরাবর হচ্ছে আট, আটের পরে এখানে হচ্ছে পাঁচ, এরপরে দুই, দুই। আচ্ছা, এরকমভাবে আমি এখানে পূরণ করলাম। এরপরে হচ্ছে আপনি এখানে পুরুষ নাকি মহিলা, এখানে পুরুষ হলে আপনি পুরুষ, এখানে আপনি এই যে পুরুষে দিয়ে দিবেন। আপনি এখানে ছোট্ট করে একটা টিক মার্ক দিয়ে দিতে পারেন। এই যে এরকমভাবে আপনি একটা ছোট্ট টিক মার্ক দিয়ে দিবেন। যদিও এটা অনেক মোটা হয়েছে, তবে আপনি ছোট্ট করে একটা টিক মার্ক দিবেন। আচ্ছা, আমার এই পর্যন্ত শেষ। ওহ, এটা আবার চলে আসছে, আমি এটা আবার এখানে একটু বসিয়ে দিই। আচ্ছা, এটা আমি খুব সুন্দরভাবে বসিয়ে দিছি। এখন আমি এটা এটাতে একটু পরে আসবো, যেহেতু এটা একটু চিন্তা ভাবনা করে লিখতে হবে, এটা আমি পরে আসবো। আর কেন এটা খুবই ইম্পর্টেন্ট এটা আমি আপনাদেরকে আরেকটু পরে বলতেছি। প্রার্থীর নাম, এখানে আমি একটা নাম লিখতে পারি, যেমন মোহাম্মদ মানিক ইসলাম। এরপরে আবার এখানে ইংরেজিতে লিখতে হবে। এটা আপনি সম্পূর্ণ ক্যাপিটাল লিখবেন। এরপরে হচ্ছে পিতার নাম, পিতার নাম আমি দিলাম এখানে মঞ্জুরুল ইসলাম, এবং এখানে এখানে আমি সেম ওইটাই লিখব, মঞ্জুরুল ইসলাম। এরপরে মাতার নাম, এখানে আমি মাইমুনা লিখলাম, মাইমুনা বেগম দিয়ে দিই। এখানে অবশ্যই তো আপনারা আপনাদের বাবা মার নামটা ঠিকভাবে লিখবেন, আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য, দেখানোর জন্য এরকমভাবে লিখতেছি, মাইমুনা বেগম। এখন আপনার জেলার নাম, আপনার এখানে জেলার নামটা লিখতে হবে। জেলার নাম দিয়ে দিলাম জামালপুর। প্রার্থীর স্বাক্ষর, এখানে আপনারা যে সাইন দিয়ে অ্যাপ্লাই করেছেন আপনারা সেই সাইনটাই দিবেন। আমি এখানে একটা সাইন দিয়ে দিতেছি। আচ্ছা, এখানে আমি আমার সাইনটা দিয়ে দিলাম। এখানে আপনারা এখানে আপনারা একদমই টাচ করবেন না। আর এখানে যে তারিখটা আছে আপনারা ওই তারিখটা দিয়ে দিবেন, যেহেতু দুই তারিখ।
দুই শূন্য দুই, এরপর হচ্ছে দুই হাজার ছাব্বিশ। আপনারা এখানে বাংলায় সুন্দরভাবে এই তারিখটা দিয়ে দিবেন। এখানে আমি শূন্য দুই দিলাম, শূন্য দুই শূন্য দুই ছাব্বিশ। আচ্ছা, আমাদের এই পর্যন্ত কমপ্লিট। এরপর এখানে আরও একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, তো এখানে যে সেট কোডটা আছে, আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটা দেখবেন। আপনাদের অ্যাডমিট কার্ডে সেট কোড লেখা আছে, সেই অনুযায়ী আপনাদের এই সেট কোডটা পূরণ করতে হবে। তো কারো মেঘনা থাকতে পারে, যমুনা থাকতে পারে, সুরমা, পদ্মা এরকম থাকতে পারে। তবে যেইটাই থাকুক আপনাদের এটা অ্যাডমিট অনুযায়ী আপনারা এই সেট কোডটা পূরণ করবেন। যদি আপনাদের কোনো কনফিউশন থাকে তাহলে আপনারা সেইখানে যে টিচার থাকবে, কক্ষ পরিদর্শক যে টিচার থাকবে, আপনারা তাদেরকে জিজ্ঞেস করতে পারেন। তবে এটা খুবই ইম্পর্টেন্ট, এটা আপনারা না বুঝে কেউ পূরণ করবেন না, এটা আপনারা অ্যাডমিট কার্ড অনুযায়ী পূরণ করবেন। আচ্ছা, তো আমার এখানে সাপোজ মেঘনা আছে, আমি এখানে মেঘনাটাই পূরণ করে দেই। আচ্ছা, এখানে মেঘনাটা পূরণ হলো। এই পর্যন্ত আমার যা কাজ আছে, আমার এখানে কোনো ভুল এই পর্যন্ত হয় নাই। আচ্ছা, আর এখানে অবশ্যই কিন্তু আপনারা কালো কলম ইউজ করবেন, যা আছে সব কালো কলম ইউজ করবেন আপনারা। এখন এখানে হচ্ছে বাংলাদেশ সম্পর্কে বাংলায় তিনটি ও ইংরেজিতে দুইটি বাক্য, এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। এখন প্রশ্ন হচ্ছে সবকিছু এইখানে ওএমআর শিটে দিয়ে দিছে, কিন্তু এখানে আবার লিখতে বলছে কেন? অনেক ক্ষেত্রে দেখা যায় যখন কেউ প্রক্সি দেয়, অর্থাৎ আপনার পরীক্ষা আরেকজন দিয়ে দিবে, তখন এই যে এখানে এই কাজটা হয়। সাপোজ আপনি আপনার পরীক্ষা আরেকজন দিয়ে দিল, সে পরীক্ষায় উত্তীর্ণ হলো বা সিলেক্টেড হলো, সেক্ষেত্রে এখানে কি উত্তর দিছে সে কিন্তু এটা কিন্তু সে জানে, আপনিও তাকে জিজ্ঞেস করেন নাই, সেও আপনাকে এটা বলার প্রয়োজন মনে করে নাই বা ভুলে গেছে, বুঝতে পারে নাই। তখন আপনার যখন ভাইভাটা হবে, ভাইভাতে কিন্তু আপনাকে এখানে জিজ্ঞেস করবে যে আপনি আসলে কি কি দিয়েছেন, সেটা থেকেও কিন্তু বোঝা যাবে যে আপনি সত্যিই পরীক্ষার্থী ছিলেন কিনা। তো এখানে বাংলাদেশ সম্পর্কে তিনটি প্রশ্ন, তিনটি বাক্য, এ খুব সিম্পল, আপনি এখানে যা খুশি দিতে পারেন বাংলাদেশ সম্পর্কে। যেমন এখানে আমি দিতে পারি বাংলাদেশ, এক নাম্বার দিয়ে দেই, বাংলাদেশ উনিশশো একাত্তর সালে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে আচ্ছা, এইখানে স্বাধীনটা ঠিকভাবে আসতেছে না, স্বাধীন হয়, যাই হোক আমি একটু চেষ্টা করে দেখি এটা ঠিক করা যায় কিনা। আচ্ছা, এটা ঠিক করা যাচ্ছে না, যাই হোক আপনারা কাইন্ডলি একটু বুঝে নেবেন। এরপরে হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বার প্রশ্নটা, এরপর আমি এখানে দেই বাংলাদেশে বাংলাদেশ নদীমাতৃক দেশ। এখানে আমরা আরও একটা দিতে পারি। আপনি এখানে তিনটা প্রশ্ন লিখতে পারবেন। তিন নম্বর হচ্ছে বাংলাদেশের মাটি অনেক উর্বর। আচ্ছা, এটা হচ্ছে উর্বর, আপনারা কাইন্ডলি একটু বুঝে নেবেন, এটা লিখলেও ওইরকমভাবে ঠিক হইতেছে না ফন্টের জন্য। আচ্ছা, এখানে আমি বাংলায় তিনটা লিখলাম এবং আপনি চেষ্টা করবেন এইটা খুব ভালোভাবে মনে রাখার। আপনার ভাগ্য যদি ভালো থাকে, আপনি যদি সিলেক্টেড হন, ভাইবা বোর্ডে আপনাকে এগুলা জিজ্ঞেস করতে পারে বা জিজ্ঞেস করার চান্স অনেক বেশি। এরপর আমি এখানে ইংরেজিতে লিখব। ইংরেজিতে লেখার জন্য আমি এখানে ওয়ান দিলাম, ওয়ান দিয়ে এখানে কমা দেই। Bangladesh is a green country. দুই নম্বর হচ্ছে Bangladesh is full of Natural country. আচ্ছা, তো এখানে আমার কিন্তু এটা খুব সুন্দরভাবে ফিল আপ করা কমপ্লিট। এখানে জাস্ট একটাই বাকি আছে, সেটা হচ্ছে কক্ষ পরিদর্শকের স্বাক্ষর, যেটা কোনো একটা ইনভিজিলেটর এখানে সিগনেচার করে দিবে। তো এই ছিল আজকের খুবই ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিওটি। এই পর্যন্ত যারা দেখেছেন, আমার মনে হয় তারা খুব সুন্দরভাবে এই ভিডিওর ফিডব্যাকটা, এই ভিডিওর উপকারটা পরীক্ষা হলে পাবেন। তো ভিডিওর মাধ্যমে যদি আপনার বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে একটি লাইক দিবেন এবং বন্ধুদেরকে এই বিষয়গুলো জানাতে অবশ্যই শেয়ার করে দিবেন। তো নতুন বছরে নতুনভাবে আপনার জীবনটা শুরু হোক, সেটাই প্রত্যাশা। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।